এই যে আজকের চিতল মাছ, আজকের স্পেশাল আইটেম চিতল মাছ। জানি না কার ভাগ্যে আছে, অর্ধেক শেষ হয়ে গেছে অলরেডি। সকাল সকাল বিক্রি, সকালে পাক করছি না, এই মাত্র লাঞ্চ টাইম, অর্ধেক বিক্রি হয়ে গেছে আর মাত্র অর্ধেক আছে। এখানে সরপুঁটি আছে, আজকে নতুন নতুন আইটেম, স্পেশাল আইটেম সরপুঁটি আছে, লাউ চিংড়ি, ইলিশ, কোরাল, হ্যাঁ, তারপরে রূপচান্দা আছে। যারা যারা স্পেশাল, আজকের সবচেয়ে বড় স্পেশাল হলো চিতল। তারপরে আইটেমগুলো তো সব সময় রেগুলার করি। কালো বোনা, এই যে কালো বোনা, যারা যারা খাবেন চলে আসেন। আজকের স্পেশাল চিতল মাছ। নতুন নতুন আইটেম পাইতে হইলে, নতুন নতুন আইটেম দেখতে হইলে ফলো, লাইক, শেয়ার করেন। ধন্যবাদ।